বা কি গরম পড়ছে রে, একদম পুরো ফাটে দেবা ধরছে। আর chandan টাও যে বাড়ির যে কি করি ধরছে, ওই কতক্ষণ থেকে এটা বসিয়ে এসো আসুক আগত, ওর টিকার যদি মুই না সটাং রে, শালা ওই এলাং আইসে রে।
এ ভাই, তুই চিনিস মুই কায়? মুই হলাম chandan। মোক না সবাই এক নামে চিনে, কথাটা মনে রাখিস, ঠিক আছে? মোর নাম chandan। chandan. ধ্যাৎ, ফালতু লোক রে, মোকে না চিনে রে। কি জ্বালায় পড়লো, মহা বিপদ। মুই কায়, ইয়ে মোক না চিনে, মুশকিল জ্বালা। হট। চেংড়িটা তো ভালোই আছে রে, যাং অল্প কথা কং যে চেংড়ির সাথে রে। ওই চেংড়ি, শুন শুন শুন, তোর বাড়ি কোঠে রে? তুই তো দেখতে ভালোই আছিস, তোর নাম কি রে? তুই মোর সঙ্গে প্রেম করি পাবো?
হাট, তোর ঢক চেংড়াগুলো না মোর জানা আছে। নয়া নয়া চেংড়ি দেখলে কুরকুরানি বাড়ি যায়, হ্যাঁ না? মুখখান তো দেখতে বান্দরের ঢক, আর মোর সাথে আছে প্রেম করি। হাট।
চেংড়ি, তুই মোক চিনিস না মুই কায়? মুই হলুম Bhutan Chandan। আমার দিয়ে না মোক সবাই এক ডাকে চিনে যে মুই হলুম Bhutan Chandan। আর তুই মোক আজ মোর সাথে এমন করলু, দেখি নিম তোক, দেখি নিম। কিরে ভানুদাস, কি খবর?
বালছিরা, তোর এলাং আসার সময় হইল। আর ওটা ওই চেংড়িটার সাথে কি করছিলি? ওয়াক তুই চিনিস?
চেংড়িটা?
হ্যাঁ?
চেংড়িটা।
মুখখান তো দেখতে বান্দরের ঢক, আর মোর সাথে আছে প্রেম করি।
ও চেংড়িটা?
হ্যাঁ।
চেংড়িটা 2 দিন হইলে পটাছুং, ঠিক আছে? ওর সাথে ঘুরির যাম, তো ঘুরির যাম।
শালা বাঙ্গি। আর
ওই যে কুচবিহার, তার জন্য প্ল্যান করছি কোনদিন যাওয়া যায়। মুই কালি যারা করলু, ওই যারা কি কয় ওইটা বুঝলাম না। চেংড়ি বুঝিস না অল্প এনার্জিটা মোর অন্য আছে বর্তমান আলা। 2 দিন হয়েছে পটাছুং।
আচ্ছা, ওইলা কথা বাদ দে, আর তুই এলে কি পিন্দি যাচ্ছিস? তো কলুম গামছা পিন্দি আসিস না, আর তুই আবার পুরা হিরো হয়ে ফিটিং ফাটাং হয়ে যাচ্ছিস। মাছ মারি যাবো না?
আরে র র র, তুই জানিস মুই কায়? মুই chandan, chandan জানিস? আমার তুই সবাই আমাকে এক কথায় চিনে, Bhutan Chandan কয়া চিনে, বুঝলু?
হ্যাঁ।
আর তুই কি ভাবছিস তোর মতো মুই যেটে সেটে গামছা পিনতে কি বেড়াম নাকি? ওটা কোনো ইমেজ নাই ইয়ো, মুই তোর মতো না হাং, বুঝলু? মুই সবসময় ফিটফাট হয়ে বেড়াং। মুই তোর মতো গামছা পিন্দি একটি যাই একবার অত্তি যাই একবার ওইরকম মুই না হং। ওর নাম Bhutan Chandan, সবাই এই এলাকাত সবাই এক কথায় মোক চিনে, বুঝলু?
আচ্ছা ঠিক আছে বুঝলু। আর তুই কি এলে পিন্দি কি মাছ মারি যাবো নাকি?
আরে দাঁড়া, রইস তো অল্প, মুই এলাই এটাই পাল্টাছুম, পাল্টাতে কি সময় নাই নাকি রে? তুই কি মনে করিস?
আচ্ছা ঠিক আছে নে, তে পাল্টা পাল্টা।
এলাই এলাই পাল্টে মেলায় বেশি তো মন না নাকি?
হ্যাঁ হইলো, চল।
আরে জ্বালা রে।
কেমন লাগে দিছিস রে তুই এলা? I love that. এটা তো ওইটা চিংড়ি হয় না, মনে তো হয়। শোন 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 শোন, তুই রবির বোন হোস না?
হ্যাঁ, কেনে তাই?
ও, রবি মোর বন্ধু হয়।
ও, মোর নাম?
আর তোর নামটা কি? হ্যাঁ,
মোর নাম Tapashi Barman.
ও ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি যাও। এর থেকে চাকরা বাকরা বেশি ভালো না, তাড়াতাড়ি বাড়ি যাও, বাড়ি যাও। কি নামটা ছিল রে? হ্যাঁ তাপসী। আয় যে পাসং রে রোস, তোর কাছে তালখান দিন। chandan কি জানি কয়, মোক চিনিস? রোজ তোক চিনে মেলে। এটা যাং লকটা খোলাং, এটে যাং সেটিং যাং, এটে যাং, এটে যাং, এটে যাং, এটে যাং, আই যেটা।
কিরে করো, কোথায় আছিস? এই তাড়াতাড়ি এতে এতে বুলে উড়ে, মুই যে সেই খুশিতে আছং রে ভাই, তাড়াতাড়ি আয়, যে সেই পার্টি তোক দিম, তুই ফটাফট বুলে করে আয় তাড়াতাড়ি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, রাখলুম। হ্যাঁ।
শালা পার্টি দিবো তুই, মুই তো জানো কিসের না পার্টি। ও জানিস।
কিরে আছিস?
হ্যাঁ, এই যে আসলুম রে।
বস, বস, আজি মুই যে খুশিতে আছং না ভাই, আর কওয়ার মতো না। বস, বস, আজি তো মুই হারিয়া পার্টি দিম, আজি এই খুশিতে দিত।
বাই রে। ভাই, আজি কিসের না রে এত খুশি হইছে তোর মনটা?
ওই যে সেদিনকে চেংড়ি আছে না, ও সেটিং হয়ে গেছে।
হ্যাঁ।
তো ওই উপলক্ষে তো একটা হয় না হালকা পাতলা, তার জন্য আর একটু দেখালুম।
আচ্ছা।
তো ঘুরি বস, ঘুরিস। কাকি 20 টাকা হারিয়ে দাও তো।
নে।
কইস না, কি খুশিতে যে মুই আছং না।
দিছে রে। নে, তুই আজি পার্টি দেওয়া ধরছিস, তোরে হাটতে খাং আজি এখানা।
আচ্ছা, ঠিক আছে। আরে, নাগিলে চাকনা মাকনা?
চাকনা আরে কোটে এলা পাইস। আজ তো দুইখান মরিচ নিক কেনে।
কাকি দাও তো, দুইখান মরিচ দাও। দে, ঠিক আছে।
আহ, কি অমৃত জিনিস রে।
নে।
নে, মারি দে আজি। চিয়ার্স।
উল্লাস।
চিয়ার্স।
তুই তো বেশি খাওয়া বাংলা, তুই কেমন হাসি দিলে রে?
কেমন করি খায়?
হ্যাঁ?
তুই আজি পার্টি দেওয়া ধরছিস।
আহ, কেতরি গেল, কেতরি।
মানে খুব ফুর্তি লাগেছে
মানে সেই ফুর্তি আর কওয়ার মতো না, ঠিক আছে?
নে, নে।
কেতরি গেল রে, আরে। ভাই, পুরো নেশা হইল।
হ্যাঁ, নেশা মানে।
দেখ, এলা ভিডিও কল করেছং।
কাই বেলা ফোন করেছে রে, এই মদ খাওয়ার সময়টা। হ্যালো, তুই কারে?
বেশ শালা। এই ভাই, তোর ছবি কিনে মরতে আইসি, হ্যাঁ?
বাবুই খুব ঢক মারি বেড়াত ধরছিস না, পুরা কোট লাগিয়া
হ্যাঁ তুই মোক কতদিন থেকে ঠকাই যাচ্ছিস? হ্যাঁ
জামা প্যান্ট পিন্দিয়া।
তোকে মুই আজি এত বড় পার্টির লোক, তুমি আমাকে ঠকালো কদিন থেকে গিয়া?
মুই তো ওইটা চান্দা ছিলুম রে।
হ্যাঁ
তুই সেদিন কেমন ভাব মারছিল মোর আগত মনে আছে?
মুই ভাব মারছুং মারছুং, তুই মোক ঠকালো কোনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কায় কয় মুই কায়, মুই হলুম Chandan ভুটান।
হ্যাঁ কসুং তো।
হ্যাঁ, এই জন্য তোকে আজ তাল দেওয়ার জন্য মুই যে ঠকালুম।
আর মুই তো তুই মোক কি ভাবছু, মুই তো কি ভাবছু তুই মোক কেনে আমাকে ঠকালু? হ্যাঁ তুই মোক আমাকে ঠকালো পাইস তুই ক, তুই মোক কত বন্ধু ভাবছুলু। হ্যাঁ আর তুই মোক আজি এমন করে ঠকালু। হ্যাঁ হ্যাঁ
দেখ তোর যে না চেহারা, তুই তো মোরে আগত মুখের আগত আসি ফুটানি মারিস। তোর এই চেহারা দেখি কায় পটিবে রে?
তুই মোক শেষ করলু রে বন্ধু রে। ভাঙি কথা তুই মোরে খেলু, তুই মোকে ঠকাছিস, উঠ তোকে আমি সাইড নহাং। হ্যাঁ।